হ্যালো এভরিওয়ান, আমি কি বানাচ্ছি বলেন তো? বানাচ্ছি নুডলস। এখানে নুডলস, তারপরে হচ্ছে মটরশুঁটি, ব্রোকলি, গাজর, এগুলো আমি সিদ্ধ করে নিছি। হ্যালো, আমার সব কিছু রেডি। এখন আমি নুডলসটা রান্না করে নিব। হালকা একটু সর্ষের তেল দিয়ে দিলাম, হালকা একটু সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে চিংড়ি। চিংড়িগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিছি, চার পাঁচটা চিংড়ি মাছকে দিয়ে দিব। চিংড়ি মাছটা একটু ফ্রাই হয়ে যাক। চিংড়ি মাছের মধ্যে আমি এখন একটু দিয়ে দিব সয়া সস, প্রায় 1 টেবিল চামচের মতো করে সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো মশলা এখনো দিই নাই, কারণ সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে, লবণও দিই নাই। সয়া সসের মধ্যেই হচ্ছে চিংড়িটাকে একটু সিদ্ধ করে নিই। তো আমি আরেক সাইডে করে হচ্ছে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি চিংড়িটা উঠাই নাই, চিংড়িটা আছে এখানেই। জাস্ট এক সাইডে করে হচ্ছে ডিমটাকেও ঝুরি ভাজা করে নিচ্ছি। আমার আওয়াজটা অনেক বড় বড় হয়ে আসছে। আমার চিংড়ি আর ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভালো করে হয়ে গেছে। এখানে আমি এখন দুইটা নুডলসের মশলার প্যাকেট দিয়ে দিছি। নুডলসের মশলার প্যাকেটটা দিয়েই হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব। ফার্স্টে দেখাইনি কি কি। এই যে পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিছি। আর নিছি হচ্ছে ইয়েলো কালার ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা আপনারা জানেন অনেকেই ভালো। এই তিনটা হচ্ছে আমি সিদ্ধ করি নাই, এই তিনটা কিন্তু কাঁচা, তো এই জন্য একটু করে আগে দিয়ে দিলাম মশলার সাথে। মশলার সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে বাকিগুলো দিয়ে দিব।
এখানে আছে হচ্ছে অন্যান্য সবজিগুলা। এখানে গাজর, ব্রোকলি আর হচ্ছে মটরশুঁটি আর নুডলস, এই তিনটা আমি একসাথে সিদ্ধ করছি। ফার্স্টে নুডলস সিদ্ধ করছি, তারপরে নুডলসটা যখন সিদ্ধ হয়ে আসছে তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো অনেক নরম হয়ে গেছে, এই যে চামড়াটা উঠে আসতেছে। আমি মটরশুঁটির বিচি সিম নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখাই। দেখেন মটরশুঁটির সিম নিয়ে আসছি, এগুলা থেকে হচ্ছে মটরশুঁটিগুলো নিছি আর কি, সিম নিয়ে আসছি। এগুলো অনেক ভালো লাগছে আমার কাছে। যে আমার এটা হয়ে গেছে, এটা হালকা করে এমনি একটু মশলার সাথে মাখাই নিছি। তারপর আমি এগুলা দিয়ে দিব সব একসাথে। দেখতে পাচ্ছেন অল্প একটু নুডলস, কিন্তু সবজির পরিমাণ অনেক বেশি, অনেক বেশি। মানে আপনারা যদি গেস্টের জন্য তৈরি করতে যান, এত পরিমাণে সবজি দিয়ে 10 জনের জন্য নুডলস বানাইতে পারবেন। আর সেইখানে আমি অল্প একটু নুডলস দিছি। এটা চাউমিন বানাই এই নুডলসটা দিয়ে, মোটা মোটা নুডলস, এটা দিয়ে আমি এভাবে বানাই নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আমার হয়ে গেছে মজাদার ইয়াম্মি নুডলস। এটা এখন আমি প্লেটে সার্ভ করার জন্য নিয়ে নিব। আচ্ছা, আমি এভাবে না নিয়ে এভাবে ঢেলে নিয়ে নিই। সবগুলো নিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে আমি এখানে একটা লেবুর রস নিয়ে নিছি, পুরো একটা লেবুর রস। এই রসটা আমি দিয়ে দিব, একটু ছেঁকে দিব। এই যে আমি পুরো লেবুর রসটা একটু ছেঁকে দিয়ে দিচ্ছি, কারণ এখানে বিচি টিচি অনেক কিছুই আছে। আপনারা অনেকে বল